ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত সুপারস্টার শাকিব খানের বহুল আলোচিত এবং সমালোচিত সিনেমা রাজকুমার মুক্তির এক মাসের ভেতর টি রেকর্ড করেছে বক্স অফিসে। দর্শক, এই তালিকার 6 এবং 7 নম্বর রেকর্ডটি জানলে আপনিও অবাক হবেন। এই তালিকার প্রথম নম্বর রেকর্ডটি হল শাকিব খানের কেরিয়ারে এখন পর্যন্ত সবচেয়ে বড় বাজেটের সিনেমা ছিল রাজকুমার, যা একটি অনন্য রেকর্ড। এবং নাম্বার 2, মুক্তির আগেই রাজকুমার সিনেমার বাজেট রিকভার হয়েছে। নাম্বার 3, রাজকুমার শাকিব খানের প্রথম সিনেমা যা সব ধরনের দর্শকদের ভালো লেগেছে। এবং নাম্বার 4, বছরের সবচেয়ে ব্যবসা সফল সিনেমা রাজকুমার। এবং নাম্বার 5, শাকিব খানের অনেক পছন্দের গল্প ছিল রাজকুমার। এবং নাম্বার 6, এই প্রথম কোনো বাংলা সিনেমা যা 3 কোটি টাকার উপরে ওটিটিতে বিক্রি হয়েছে। অ্যান্ড 7 নম্বর রেকর্ডটি হলো রাজকুমার বাংলাদেশের ইতিহাসে প্রথম সিনেমা যা প্রত্যেক হলে 8 থেকে 14 লক্ষ টাকা পর্যন্ত টেবিল মানি এসেছে। এবং নাম্বার 8-এ রয়েছে এই প্রথম কোনো বাংলা সিনেমা যা বাইরের দেশে সবচেয়ে বেশি দামে বিক্রি হয়েছে।